ও মামাটা, এতদিন পর তোমার পাপা আসছে, তুমি এখনো ঘুমো করতো? হ্যাঁ,
বাবা।
আজ বাবা আসবে, আচ্ছা মুখতে বলো।
হ্যাঁ।
নমস্কার বাংলা। তো ফাইনালি আজ হচ্ছে সেই দিন, আজকে মহারাজ বাড়ি ফিরবেন। আর আমরা ঠিক করেছি মানে লেট হলে যাওয়া হয়, তো আমাদের এখন মানে বেরিয়ে যাওয়ার টাইম ছিল পনেরোতে, মানে নটা পনেরো, এখন বাজে সকাল নটা পনেরো। তো জাস্ট রেডি হয়ে বেরিয়ে চলে যাব। তো তো দেখি, ভাবছি ওকে বলা আছে হাওড়া স্টেশনে যাব, কিন্তু আমি হাওড়া যাব না। তো এখান থেকে জাস্ট একটা স্টপেজ বেলুড়, লিলুয়া, তারপরে হাওড়া। কিন্তু আজকে সোমবার, তাই প্রচন্ড ভিড় হবে। এদিকে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া। তা আমার আজকে সকালে এখনো খাওয়া দাওয়া হয়নি, আসার পরেই খাবো। এই দু বছরে অনেকবারই বাড়ি এসছে, কিন্তু কোনোবারই এত খুশি ছিলাম না, কারণ আসার পর কয়েকদিন পর আবারও চলে যেত। তো এখন পুরোপুরি রেডি হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক। তো ফাইনালি দুটো বছর পার করে ফেললাম, আড়াইটা বছর। তো এই মাত্র ফোন এসেছিল, বাবা কি বললো মামা? হ্যাঁ
কোথায় আছো এখন?
আমরা কোথায় আছি বললাম?
হ্যাঁ, বাড়িতে।
বাড়িতে আমরা আসিনি না।
না, এসে গেছি।
হুম, নিজে হাঁটতে পারে না, আবার ছাতা নিয়েছে।
আমরা যাচ্ছি এখন বেলুড় স্টেশনে, কিন্তু ও ফোন করেছিল আর ওকে বলে দিয়েছি যে আমরা যাচ্ছি না, আমার একটু শরীরটা খারাপ করছে, এটা ওটা বাহানা দিয়ে। কিন্তু বুঝতে পারলাম ওর একটু রাগ রাগ হলো।
এই যে দোকান থেকে সবকিছু নিয়ে চলে এসেছি, তবে এখন ভয় লাগছে যে ও আবার চলে গেল নাকি, আমি তোকে বলিনি। তবে মনে হচ্ছে না এসেছে বলে এত তাড়াতাড়ি। ফোন আর ধরছে না, রাগ হয়ে গেছে পাপার। মামা বাবা রাগ করে যাওয়ার ফোন ধরছে না। মামা এখানে ফুলটাকে পিছনে লুকিয়ে অপেক্ষা করছে। এখন বাবা আসতে টাইম লাগবে, ট্রেন মনে করে সিগন্যাল পাচ্ছে না। এই ট্রেনটা হতে পারে মামা, মামা এই দে দে এই ট্রেনটা, এই ট্রেনটা হতে পারে। হ্যাঁ হতেও পারে, জানি না।
দাঁড়িয়ে আছে।
ভালো করে তাকিয়ে দেখবা, ঠিক আছে? এই দিক দিয়ে আসছে না, আসছে না বাবা,
না, ডাক্তার চলে আবার।
আসছে না। সোনার ফুল ধরে ধরে হাত ধরে গেল, কিন্তু পাপার দেখা নেই।
হুম,
ফোনটা ছাড়, ফোনটা ছাড়, ফোনটা। এই ট্রেনটা, এই ট্রেনটা, এটাই হতে পারে। এটা আসছে হাওড়া থেকে, এটা।
কি হবে আসছে?
হ্যাঁ এটাই আসছে। পাপা আসছে কিনা জানি না, তবে ট্রেনটা আসছে হাওড়া থেকে। এখানটা লুকিয়ে পড়ো, এখানে লুকিয়ে দাঁড়াও। হ্যাঁ এখানে লুকিয়ে দাঁড়াও। এবার আসছে, লিলুয়া চলে এসছে, তার মানে এবার আসছে। কে আসছে ডোনা? না ওই প্যাকেটটা ছাড়ো, এটা ধরো। না দাঁড়া দাঁড়া, একটু আসুক, একটু আসুক। লিলুয়াতে এসে গেছে, তো ওর আর কি ডাউট হয়েছে, এই জন্য ডোনাকে বলছে মামা ফোনটা ধরে ওকে বলছে দাও, তারপরে বলছে video কল করো। কি বলছে বাবা, video কল করতে করবি বাবাকে video কল?
হ্যাঁ, না,
এই ট্রেনটা আসছে মনে হয়, এটা হতে পারে। লিলুয়া বললো, তার মানে ওই যে ওই যে ওই ট্রেনটা আসছে।
দাঁড়িয়ে থেকে পা ধরে গেছে। ওই যে মহারানী বসে বসে এখন পাপার অপেক্ষা করছে। ওই ফল দোকানের ওখানটায় গিয়ে বসে পড়েছে। বাবা এসছে, বাবা এসছে, ওই দে ওই দে ওই দে ওই দে আসছে, ওই দে, দেখেছিস? চুপ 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 চুপ, এখানে দাঁড়া, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, তাকাস না তাকাস না, এদিকে এদিকে এদিকে, এখানে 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 এখানে, ওই দে আসছে, ওই দে আসছে, দেখে দি, ওই দে আসছে, দেখছে, খুঁজছে, বেরোবি না, ঠিক আছে? এখানটা লোকা, এখানটায় লোকা, এখানে লোকা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে ফুলটা ধর, ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধর, আমার টাইম পাও। চল যা, চল যা, চল যা, চল যা। আচ্ছা এদিকে এসে, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, দাঁড়া, এদিকে দাঁড়া।
হ্যাঁ
হুম, ওই যে বাবা আমাকে বলছে video কল করতে, ও বলেও দিয়েছে দু চারবার, তুমি কথাই বুঝতে পারোনি। তুমি কোথায় আছো? কই ট্রেন থেকে? আমি কোন ট্রেনে আসছো আমি দেখতে পাচ্ছি না তো ট্রেন। আমি বলছি চুপ চুপ, ফোনটা রাখ।
হ্যাঁ অনেক
কতগুলো ট্রেন নিয়ে গেল রে? পনেরোটা প্রায় ট্রেন হবে, চলে গেল কিন্তু এলাম। এখন পাপা পেয়ে আর মাম্মামকে ভুলে গেছে, এখন চল গড় গড় করে চলে যাচ্ছে। হ্যাঁ মাম্মামকে ভুলে গেছে এখন। হ্যাঁ না না চলো চলো, বাবা হাত ধরে চলো, বাবা হাত ধরে চলো। ডোনা এখন বজরং বলির গদা নিয়ে যাচ্ছে, নামিয়ে দিল, দে তোল তোল, লজ্জা লেগে গেছে। সাইডে সাইডে সাইডে। এই তুমি বলেছিলে কি খাওয়ার মতো আম হবে, বাজি ধরেছিলে বাবু, তুমি বাজি হেরে গেছো, এগুলো খাওয়ার মতো আম।
বড় হবে তারপর খাবো।
এই জুতোগুলো পরে এসেছি রে, ব্যাগে জায়গা হবে না বলে নাকি?
হুম হুম।
পায়ে গরম লাগছিল না, টেনে খুলেছিলে।
না না, ট্রেনে তো চপ্পল পরে।
একটু লাচ্ছি বানিয়েছিলাম, এগুলো তোমার?
এইটা এটা সেটা দেখা
হ্যাঁ এগুলো তোমার জন্য এনেছে পাপা, পরে দেখবে, পরে দেখবে, পরে দেখবে, ভাঙবে ভাঙবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। একটা এই একটা, এ পারবে না, পারবে না, ওইভাবে রেখে খুলতে হবে। আসলে এগুলো ওর ইউনিট থেকে ওকে দিয়েছে প্রাইজ হিসেবে, মানে চলে যাওয়া লাস্ট মুভমেন্ট, একটা স্মৃতি, দারুণ সুন্দর।
ইঞ্জিন গাড়ি আমার ছোট ভাই।
তুমি নিয়ে দেবে পাপাকে?
হ্যাঁ আমি এটা এটা আমার
বেশ নাও ধরো, বেশ ধরো, ফেলো না যেন, আস্তে করে নিয়ে চলো। এ তোমার? বেশ ঠিক আছে, তোমাকে ভালো করে ধরো, অনেক পড়ে যাবে কিন্তু।
এটা আমার, এটা পাপার, এটা তৈরি হচ্ছে। ও পাপা, পাপা
ও বাবা বাবা দেখো মেয়ে মিথ্যে নিয়ে চলো, দেখো কি হলো।
বাবা, এটা বলে বদে লাড্ডু, দুটো লাড্ডু, একটা সাদা মিষ্টি, একটা কালো মিষ্টি।
এটা বলে বোঁদে, বাবা জানে না।
হুম, চল
ওই
আমার তো আনতে nine eight seven Six, five, four, three, two, one, zero.
কে বললো টিভি চালা, তুই না পাপা? পাপা বললো টিভি চালা, তুমি না পাপা? এই ডোনা।
তুমি দেখবে? না না, আমি তুমি দেখবে দেখবে না দেখবে।
হুম, পাপার নামে এখন নিজে বলছে, পাপা বলছে টিভি দেখবো টিভি দেখবো, রিমোটটা কই গো? বারোটা বেজে গেছে, এখনো রান্নার রটিও হয়নি। মাংস হবে, তাও আবার খাসির মাংস হতে টাইম লাগবে, ভাত হবে। আর এটা হচ্ছে কালকে বানিয়েছিলাম চিলি চিকেন, ওর জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে, এইমাত্র বের করলাম। ঠান্ডাটা ছাড়ুক, তো তোমার ঠান্ডাটা ছাড়ুক, ততক্ষণ আমার এই মাংসটা হতে হতেই হয়ে যাবে। ভাত আর মাংস করবো ভাবছি, আর ডাল আগেই করে গেছিলাম। হেল্প করে দিচ্ছি পাপার কাছে, হেল্প করে এই খেয়ে নাও। পাপা, পাপাকে বলো পাপা কি করছে, কে কাজ বাড়িয়েছে?
এটা
ওটা পাপার কাছে হয়ে যায় না, তুমি বাড়িয়েছো?
না না, আর
ও তা ডোনা করেনি, ডোনার দোষ নেই।
না, আমি
আসো আসো খেয়ে নাও। ও এই ফোনগুলো সব তোমার কাছে ছিল? হুম, কতগুলো ফোন, কি করতে এতগুলো ফোন নিয়ে?
হুম
আমরা বিক্রি করে দিয়ে আইসক্রিম খেয়ে নেবো। বেশ,
হুম
সে আসে না একজন এইদিকে বলো না, ভাঙাচোরা ফোন।
শিম ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম একটু শিম ভাজা বানাই, ডাল আর চিলি চিকেন, আর এই হচ্ছে মাংস ভাত। ব্যাস এই হচ্ছে আজকের মেনু। অনেকটা লেট হয়ে গেছিলো তাই এটুকুই।
পড়ো না দেখো, এই
হুম,
ওইখানে গাছ হচ্ছে,
পুরো মোটা ছিঁড়ে ফেলে দিলাম।
বড় গাছ হয়েছিল
এই দেখো না শেকড়টা, এখানে আসো,
বাবা। হুম,
এই শেকড়টা
দেখতে পাইনি তো দেখ।
গাছটা কত বড় ছিল,
এতটা এই ছড়িয়ে গেছিল এত পর্যন্ত। এই দেখো, এই দেখো, এই দেখো, এখনো শেকড় এই যে, ঠিক আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এত দূরে গেছিল বাবা। আমি এদিকে কোনোদিন ঝুঁকি না, মুখ বাড়িয়ে দেখিও না, আমি দেখতে পাবো না, তুই দেখতে পড়ে যাবে, আমি দেখাচ্ছি তোকে। গাছটা কেমন নিচে পড়েছে ওইটা নাকি অনেকটা বড় বড় পাতা, কি গাছ ওটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
বট অশক্ত।
অসুস্থ গাছ বট।
এ
এই কাঁধে বসে তো
উঠতে পারবে না, ও কোনোদিন উঠেছে নাকি জানে না। দাঁড়া আমি তুলে দিই, দাঁড়া আমি তুলে দিই। না ও দেখতে পাচ্ছে না।
এখানে ওটা আমার কাঁধের উপর পা দে,
পা ও ওঠ, দেখ নোংরা আছে নাকি সাথে।
এখানে পা দে।
এই এর থেকে মোবাইলটা ধরো, দিয়ে video করে দেখো নোংরা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, নোংরা আছে।
আছে
হ্যাঁ আছে।
এই যে
মামা তুমি আসো।
না, আমি না, তুমি তুমি বাবা খেলো। তখন সন্ধ্যাবেলা ম্যাম এসেছিলো ডোনার পড়াতে, ছাদ থেকে আসার পরে জামা কাপড় টাপড় নিয়ে আসলাম। তারপর এখন ঠিক হলো যে একটু যাই ওই চপ সিঙ্গারার দোকান থেকে ঘুরে আসি। তো বললো যাবো, তাই আমি বলছি চলো আমিও যাই। তো বলছে চলো রেডি হয়ে নাও। তো এই জন্য ফটাফট আবার ওইটাই পরে নিলাম। দিয়ে দেখি লেট হয়ে গেছে, এটা চিন্তা লেট হয়ে গেছে, চপ সিঙ্গারা পাওয়া যেতেও পারে নাও পাওয়া যেতে পারে, তো এবার ঘুরে আসা হবে আর কি।
এই যে চপ সিঙ্গারার দোকান বন্ধ হয়ে গেছিলো, তাই নিমকি তারপরে এইসব ইয়ে সব নিয়ে আসলো, এটা চানাচুর, এগুলো দিয়ে এখন মুড়ি মাখাই। আর হ্যাঁ, তখন এটা দেখানোর কথা ছিল কিন্তু আমি নিজে দেখে নিয়েছি, আর আপনাদের দেখানো হয়নি। এটা আর কি ওকে গিফট দিয়েছে ওখান থেকে। এই যে স্টিলের হটকেস, সুন্দর। আমি তাই বলছি এটাকে নিয়ে আমি কোয়ার্টারে যাব। চাই বলেন তাই বলেন, এটা খেতে কিন্তু দারুণ, মানে আগে খেতাম সেটা অন্যরকম, এটার মধ্যে না বেশ নুন ঝাল টেস্ট আছে, সাথে মিষ্টি, দারুণ লাগছে। তো এখানে হচ্ছে চা, এই হচ্ছে মুড়ি আমাদের রেডি। চাটা ফুটুক, আমি তখন এগুলো দিয়ে আসি ওদের। বরটা আমার অনেকদিন মুড়ি খায়নি, একবার মুড়ি মাখিয়ে নিয়ে গেছিলাম, আমি জানতাম ও আবারও বলবো আর একবার নিয়ে আসো। এই যে ও ভালোবাসে, মানে ধনে পাতা শসা সব, মানে মানে সব কিছু দিয়ে বেশ অনেকটা মশলা মুড়ি মতো করে দিলে ও খেতে এটা ভালোবাসে।
চলে গেল ফটো।
জোর করে ফোটানো হচ্ছে, এটা ফোটেনি, ওকে জোর করা হচ্ছে।
দেখ একটা লুক আর একটা ন্যাচারাল লুক।
হ্যাঁ, এটা যেমন ফুললে কি সুন্দর লাগছে, ওটা ভালো লাগছে। তো শীতের জিনিসগুলো সব ভরেই দিয়েছিলাম, এখানে তো ভালোই গরম পড়ে গেছে, কিন্তু ওর ওখানে যেহেতু ঠান্ডা ছিল তাই হাত পা এখনও মানে একটা চটচড়ের মতো একটা ব্যাপার রয়েছে। দুদিন ব্যবহার করলে তারপর ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
আমাদের video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, টাটা।